Hello friends, welcome to Mita's Rannaghor. আজকে বানাচ্ছি healthy and tasty soyabean momo, যারা ভেজ ভালোবাসেন তাদের জন্য। চলুন শুরু করি। এখানে 2 বাটি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে 2 চামচ রিফাইন্ড অয়েল, 1 চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখতে থাকব। মেখে একটা ডো তৈরি করব। খুব নরম করে মাখলে হবে না, একটু শক্ত করে মাখতে হবে। এই আমাদের ডো তৈরি হয়ে গিয়েছে। এটা 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে একটা গ্রেটারের সাহায্যে গাজর গ্রেট করে নেব। এখানে আমি একটি প্যাকেটে সোয়াবিন নিয়ে নিয়েছি। সোয়াবিনটা একটা বাটি জল দিয়ে ভালো করে গরম হলে দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখানে নিয়েছি গাজর, বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, সব ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এরপর সিদ্ধ করা সোয়াবিনটা হাতের সাহায্যে চিপে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে গ্রাইন্ড করে নেব। খুব খুব মিহি হবে না, একটু গোটা থাকবে। কড়াইয়ের মধ্যে 2 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দেব। দিয়ে তার মধ্যে দেব কুচানো পেঁয়াজ, গাজর, বিনস, আদা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে সব ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দেব সোয়াবিন টুকরোগুলো। সোয়াবিন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর দেব 1 চামচ লবণ, 1 চামচ গোলমরিচ ও একটা ম্যাগি মশলা, 1 চামচ সয়া সস, 1 চামচ ভিনিগার দিয়ে আবারও ভালো করে সব মিশিয়ে নেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নেব। এটা লো ফ্লেমে করতে হবে। 30 মিনিট পর ময়দাটা আমি খুলে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। নিয়ে ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলো দু হাত দিয়ে গোল করে নেব। তারপর একটা চাকি বেলুনি নেব, নিয়ে লেচিগুলো ময়দা একটু মাখিয়ে ভালো করে বেলে নেব। খুব মোটা করে বেলবো না, একটু পাতলা হবে। এরপর পুরগুলো মাঝখানে দিয়ে আমি যেমন শাড়ির কুচি পরে সেইভাবে আমি মোমোর শেপ তৈরি করব। আমি এখানে আরেকটি পদ্ধতিতে মোমো তৈরি করে দেখাবো। এটা গোল শেপে করছি, এটা করা খুব সহজ। এই আমাদের মোমো তৈরি হয়ে গিয়েছে। এটাকে স্টিম করার জন্য আমি একটা ফুটো গামলা নিয়ে নেব। গামলার মধ্যে একটু তেল মাখিয়ে নেব যাতে না জড়িয়ে যায়। এরপর আমি মোমোগুলো একটা একটা করে সাজিয়ে দেব। এদিকে গ্যাসের মধ্যে আমি একটা ডেকচির মধ্যে জল দিয়ে ফুটিয়ে নেব। তারপর গামলাটা বসিয়ে দেব, দিয়ে ওর উপর আরেকটা ঢাকা দিয়ে দেব। 15 মিনিট পরে আমি ঢাকা খুলব, আমার মোমো তৈরি হয়ে গিয়েছে।
এরপর মোমো সস তৈরি করে নেব। তার জন্য নিয়েছি দুটো টমেটো। টমেটোটা এইভাবে ছুরির সাহায্যে কেটে নেব। নিয়ে একটা বাটির মধ্যে খানিকটা জল দিয়ে দেবো। দিয়ে জলের মধ্যে টমেটোগুলো দিয়ে 4টে শুকনো লঙ্কা দেবো, দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে মিক্সারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। এর মধ্যে দেব 4টে রসুন। তারপর কড়াইয়ের মধ্যে 1 চামচ রিফাইন্ড অয়েল দেবো, দিয়ে তার মধ্যে কুচানো রসুন, কুচানো আদা দিয়ে দেবো। দিয়ে টমেটো পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চামচ গোলমরিচ, 1 চামচ সয়া সস, 1 চামচ টমেটো সস, 1 চামচ ভিনিগার, আর দেবো স্বাদ মতো চিনি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এই আমাদের মোমো সস তৈরি। এরপর একটা প্লেটের মধ্যে মোমো ও সস দিয়ে পরিবেশন করব। এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।